যারা স্কুল পর্যায়ে দুই প্রিলিমিনারি পাশ করেছেন আবার এবার লিখিত পরীক্ষা দেবেন ফ্রুট অ্যান্ড ভেজিটেবল কালটিভেশন। আপনাদের লিখিত পরীক্ষার বিষয় কোডটা হচ্ছে দুইশো ছয়, আপনারা পূর্ণমান একশো এবং তিন ঘন্টা ব্যাপী লিখিত পরীক্ষা দেবেন এই সিলেবাসের উপরে। তো পূর্ণমানটা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। ক বিভাগ থেকে আপনার বারোটা প্রশ্ন থাকবে, আটটির উত্তর দিতে হবে চল্লিশ নাম্বার। খ বিভাগ থেকে থাকবে আটটি প্রশ্ন, ছয়টির উত্তর দিতে হবে ষাট নাম্বার। তো এই নির্ধারিত সিলেবাসের মধ্যে আপনাকে পড়তে হবে, এর বাইরে কোনো কিছু পড়ার প্রয়োজন নেই। তো কীভাবে এই সিলেবাস শেষ করবেন বিস্তারিত এখন বলছি। তো কারা কারা এই পোস্টে আবেদন করবেন, ডিপ্লোমা ইন এগ্রিকালচার এবং ডিপ্লোমা ইন ফিশারি এই যারা রয়েছেন আপনারা এই টেকনোলজিতে আবেদন করতে পারবেন এবং ফার্স্ট পাশ করলে আপনি যে কোনো একটিতে টিচার টিচার হিসেবে আপনি নিয়োগ পাবেন। তো এই যে সিলেবাস রয়েছে এটা দেখতে পাচ্ছেন এখানে ক বিভাগ এবং এটা হচ্ছে খ বিভাগ। তো এটা সিলেবাস কীভাবে শেষ করবেন, প্রথমে আপনি একটা রুটিন সেট করে নেবেন, দিনের শুরুতে তিন ঘন্টা এবং রাতে তিন ঘন্টা। তো আপনি রুটিন সেট করে আপনি প্রথম দিন মনে করলাম এই অংশটুকু ছয় ঘন্টায় পড়েছেন, পরের দিন আপনি এই অংশটুকুই আবার রিভিউ দিবেন, রিভিউ দিয়ে আপনি নতুন টপিক পড়ে নেবেন। এরপরের দিন পুরোটাই রিভিউ দিবেন, রিভিউ দিয়ে আপনি নতুন টপিক পড়বেন। এরপর দিন পুরোটাই রিভিউ দিবেন, রিভিউ দিতে গিয়ে দেখলেন নতুন কোনো নতুন টপিক পড়ার জন্য বাড়তি কোনো সময় নেই, তাই আপনার টেনশনের কিছু নেই। আপনি এই সিস্টেমেই পরের দিন আবার পুরোটাই রিভিউ দিবেন। এইভাবে রিভিউ দিয়ে প্রথম থেকে রিভিউ দিয়ে আপনি পড়াশোনা চালিয়ে যান, আর বিশ থেকে পঁচিশ দিন যখন আপনি কন্টিনিউ করবেন, দেখবেন আপনার পিছনের সকল পড়া আপনার চোখের সামনে আয়নার মতো ভাসতে থাকবে এবং আপনি প্রথম ধাপেই পরীক্ষার হলে গিয়ে দেখবেন সকল বিষয় আপনার চোখের সামনে ভাসতে থাকবে। প্রশ্ন দেখার সাথে সাথে উত্তর আপনার চোখের সামনে দোদুল্যমান অবস্থায় থাকবে। আমরা যেটা করে থাকি সবসময় প্রতিদিন নতুন টপিক পড়ে থাকি, যার কারণে আমাদের পড়ার মধ্যে গ্যাপ তৈরি হয়, যার কারণে আমরা কোনোভাবেই আমাদের সিলেবাস শেষ করতে পারি না। দুই তিনবার পাঁচবার দশবার নিবন্ধন পরীক্ষা দিয়েও পাশ করতে পারি না। তো আমার এই টেকনিক ফলো করে আপনারা পরীক্ষা দেন, প্রথম ধাপেই আপনারা নিয়োগ পাবেন। নিয়োগ পেলেই কিন্তু মিষ্টি খাওয়াতে হবে। তো যারা যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন আশা করছি আপনাদের উপকারে আসবে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।